আপনি একটি হোটেলে গেলেন, হোটেলের রুমটা হন্টেড, আপনি জানতেন না, কিন্তু সেই হোটেলেই সেই রুমেই যে অশরীরী আত্মা আছে না, সে বারবার আপনাকে জানান দেওয়ার চেষ্টা করছে যে সে আছে এই রুমে। আপনি ঘুমিয়ে যাচ্ছেন, সে এমন কিছু করছে যে আপনি জাগতে বাধ্য এবং আপনি ফিল করতে বাধ্য। কি করবেন আপনি? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও কিছু ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। ইন্ট্রো তো দিয়ে দিলাম, তার মানে আজকে হোটেলের ঘটনা থাকছে অ্যান্ড থাকছে অলসো ভয়ঙ্কর হসপিটালের ঘটনা। ভয়ঙ্কর হসপিটাল না মানে হসপিটালের নানা রকম ঘটনা কিন্তু থাকছে আপনাদের সাথে। তো যারা ভাবছেন এরকম ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। প্লিজ দুটোকেই লাইক এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলকে, কারণ ফেসবুক পেজে আমি ছোট ছোট গল্প দিচ্ছি, ঘটনা দিচ্ছি, অ্যান্ড অলসো ইনস্টাগ্রামে কিন্তু রিল বগেরা দিতে থাকি, ইনফরমেশনও আসতে থাকে নানা রকম। দুটোকেই ফলো করে রাখার রিকোয়েস্ট রইল। আর যেটা আমি সবসময় বলে থাকি, না বলে তো ঘটনাটা শুরু করতে পারবো না, যে আমরা Kothai Golpo Bhuture Adda Station, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু আপনাদের সেই ছোটবেলার গল্প শোনার নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়ার। গল্প শুনতে তো সকলেই ভালোবাসতাম, তাই না? তো চলো প্রথম ঘটনাটা আজকে না অনামিকার ঘটনা আমি দিয়ে শুরু করছি, এন্ড তারপরে আছে শ্রাবণী মুখার্জির ঘটনা কলকাতার। অলরেডি ওর অনেকগুলি ঘটনা আমি এনেছি আর কি। ওর দিল্লিতে হোটেলে, দিল্লির হোটেলে একটা ভয়ঙ্কর অনুভূতি হয়েছিল, ঠিক আছে? তো ব্যাপারটা হলো, প্রথমে আমি অনামিকার ঘটনা দিয়ে দিচ্ছি। অনামিকার এক, ও হলো নার্সিং স্টাফ, হ্যাঁ। তো অ্যাকচুয়ালি ও এখনো ব্যাঙ্গালোর আছে, ব্যাঙ্গালোরে একটা বড় হসপিটালের সঙ্গে ও সংযুক্ত, এবং এই হসপিটালে ওর প্রায় তেরো চোদ্দ বছর ধরে ও এই হসপিটালেই আছে, ঠিক আছে? তো ডেফিনেটলি ও রিকোয়েস্ট করেছে ওর নামটা নিতে না এবং হসপিটালের নাম নিতে না, কারণ মোটামুটি সবাই না হলে চিনে যাবে। এন্ড মানে এই হসপিটালে জানো তো, শুধু ব্যাঙ্গালোরের হসপিটালটাতে শুধু ইন্ডিয়া কেন, বাইরের থেকেও, যেমন আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে ওখান থেকেও কিন্তু আসে ট্রিটমেন্টের জন্য। আর সত্যি খুব ভালো হসপিটাল। হুম, তো এখানে জানো তো অনেক রকমের কেয়ার ইউনিট আছে, যেমন বাচ্চাদের সেকশন আলাদা, তারপর হলো হার্টের সেকশন আলাদা। যদিও মানে এখান হার্ট স্পেশালিস্ট তো ব্যাঙ্গালোরে অনেকেই জানো আলাদা আলাদা অনেক নার্সিং হোম আছে, বাট এদের এখানেও আছে, বাট এটা খুব ভালো আর কি। ও বললো চাইল্ড সেকশন আছে, তারপর হলো তোমার গাইনিক সেকশন আছে। ঠিক তেমনই আরেকটা না খুব ইমার্জেন্সি একটা ইউনিট আছে। ইমার্জেন্সি ইউনিট, ইমার্জেন্সিটা বলা ভুল, একটা মানে এমন একটা ইউনিট যেখানে সবসময় আটটা সিট থাকে। এইখানে কোন পেশেন্টরা থাকে বলতো? ধরো ও যেমন বলছে, ধরো যাদের হয়তো বাঁচার আশা নাইনটি টু পয়েন্ট নাইনটি টু পার্সেন্ট নেই, এইট পার্সেন্ট আছে, ওই রকম ক্রিটিক্যাল পেশেন্টদের রাখা হয়। তো আমাকে যেটা বললো যে অনামিকা, অ্যাকচুয়ালি অনামিকা কিন্তু নর্থ ইস্টের মেয়ে, হ্যাঁ, আমি বললাম ও কন্টিনিউয়াসলি কিন্তু এত বছর ধরে সার্ভিস দিয়ে চলছে ওই হসপিটালে। তো বলছে আমি কিন্তু ওই ইউনিটের ইনচার্জ, হ্যাঁ। তো ওইখানে দিদি মিথ্যা কথা বলবো না, শুধু না আমাদের ইন্ডিয়ার থেকে তো নানা রকম জায়গার থেকে তো বটে, ইনফ্যাক্ট বাইরের থেকেও কিন্তু লোক আসে, এবং সেই ইউনিটটা না কোনোদিনও তুমি খালি পাবে না, হয়তো আহ দশটা বেডে পেশেন্ট না থাকলেও পাঁচ ছটা তো সবসময় ফুল থাকেই। মানে ওখানে আমরা জানতাম যে এই পেশেন্ট হয়তো বেশি দিন সার্ভাইভ করবে না, বাট আমরা তো ডক্টর বা নার্সরা আমরা একদম মানে শেষ নিঃশ্বাস অব্দি আমরা লড়াই করে যাই যাতে পেশেন্টটা বেঁচে যায়, যাতে পেশেন্টটা কিওর করে হয়ে যায়। তো ওটার জন্যই যদিও হয়তো পেশেন্ট পার্টিরাও বুঝতে পারছিলেন, তথাপিও আমরা যখন চেষ্টা করি ওরাও আমাদের সঙ্গে সহযোগিতা করে চেষ্টা করে যে হ্যাঁ হয়তো কিছুদিন যদি আরো বেশি বাঁচানো যায়। তো ওই ইউনিটের ইনচার্জ কিন্তু আমি, অ্যান্ড ওই দরুনই একটা ওর সঙ্গে ইনসিডেন্ট হয়, সেটাই আমার সঙ্গে শেয়ার করে। তো বলছে অনেকের মুখে জানো তো শুনতাম নার্সিং হোম হন্টেড হ্যান ত্যান, অনেক রকম অনেক ডক্টররাও মুখে শুনতাম, বা ইনফ্যাক্ট কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনও তুমি কিন্তু এরকম হসপিটালের ঘটনা শেয়ার করেছো। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় বলতো, ডক্টর নার্সদের এগুলি কোনো কিছুই ভয় করলে হয় না। আমাদের তো মেইন উদ্দেশ্যই থাকে যে মানুষকে সেবা দেওয়ার বা মানুষ মানুষের প্রাণ বাঁচানো। তো ওটার জন্যই হয়তো আমাদের ওরকম ভাবে কোনো রকম মানে ভৌতিক আহ ক্রিয়াকলাপের সম্মুখীন হলেও ওরকম ভাবে কিন্তু আমাদের এফেক্ট করেনি বা আমাদেরকে হার্ম করেনি। তো যাই হোক, কি হয়েছে একবার কি হয়েছে, এই আজ এইটা ঘটনাটা ধরো টু থাউজেন্ড টুয়েলভ থার্টিন এর ঘটনা, হ্যাঁ। তো ওই ইউনিটে একজন ভদ্রলোক এসেছেন, মানে ভদ্রলোকের বোনের ছেলে ব্যাঙ্গালোরেই চাকরি করতো, এবং যেহেতু আহ মানে মামার শরীর খারাপ, তো বলছে মামা চলে আসো, ব্যাঙ্গালোরে অনেক ভালো ভালো ট্রিটমেন্ট হয়, তুমি আসো। আর ভদ্রলোকের মানে ওয়াইফ ছিল না, ছেলে থাকতো, ছেলে থাকতো বিদেশে চাকরি করতো, হ্যাঁ। তো ভদ্রলোক কিন্তু এখানে পুরোপুরি একা। তো এক্সকিউজ মি, তো ভদ্রলোক পুরোপুরি একা। তখন মানে উনি আসেন, আসার পর যখন চেক আপ করলেন দেখলো ওনার একটা প্রচন্ড একটা যে মানে অসুখটা ছিল সেটা প্রচন্ড গাড়িয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে আহ ওনার বাঁচার সম্ভাবনাই নেই। তো এই কথা যখন ওনার বোনের ছেলেকে জানানো হলো, তখন ওর মামাতো দাদা যে ফরেনে থাকে ওনাকে ইনফর্ম করা হলো যে এরকম এরকম ইয়ে শরীর তো খুব খারাপ, তুমি চলে আসো, ওনার বোধহয় লাস্ট স্টেজ, যদিও আমরা ওনাকে জানাইনি। তখন উনি ওর ছেলেটা বল ছেলে বললো যে দেখ আমি পট করে তো আসতে পারবো না, তুই বাবাকে হসপিটালে অ্যাডমিট করিয়ে দে, ওদেরকে বল যে বাবা বাবাকে যাতে সুস্থ রাখে, আমি যত তাড়াতাড়ি পারি টিকিট করে আসছি ইন্ডিয়া, ঠিক আছে। তো প্রথমে তো বলেনি, কিন্তু আহ কোথাও না কোথাও জানো তো যারা মৃত্যু পথের যাত্রী বা যাদের প্রচন্ড মানে ওরকম ডিজিজ, ওরা কিন্তু বুঝেই যায়। যখন এই ইউনিটে অ্যাডমিট করা হলো তখন অনামিকার সঙ্গে ওনার কথাবার্তা দেখা হলো। আর অনামিকা যেহেতু ঘরের থেকে দূর, তো কোথাও না কোথাও ওনাকে না একদম পুরো বাবার মতন মনে হতো। আর উনি সত্যি অনামিকাকে, যেহেতু ওনার সন্তানও খুব দূরে থাকেন, অনামিকাকে অনেকটা কিন্তু নিজের মেয়ের মতোই ট্রিট করতেন। হ্যাঁ, তখন অনামিকাকে প্রায় সময় নাকি ওই আঙ্কেল বলতেন যে আহ মাগো, মানে উনি কিন্তু বাঙালি ছিলেন না, আমি বাংলাতে কনভার্ট করে বলছি, উনি হিন্দি ভাষী ছিলেন। তো বলছে যে আহ দেখো না যে আমি যাতে বেঁচে যাই, আমার ছেলেটা আসা অব্দি, ছেলেটার যাতে লাস্ট চেহারাটা দেখতে পারি। ওনার খুব শখ, মানে লাস্ট শেষ ইচ্ছে আর কি, খুব শখ যে ওনার ছেলেটাকে অ্যাটলিস্ট দেখে তারপর যাতে চোখটা বন্ধ হয়। তো তখন অনামিকা বলছে, আমি সবসময় ওনাকে বলতাম যে আঙ্কেল তুমি কেন টেনশন করছো, টেনশন করো না, এই তো তোমার ছেলেও চলে আসবে, তুমিও ঠিক হয়ে যাবে, কোথায় যাবে তুমি, কোথাও যাবে না, তুমি ঠিক হয়ে যাবে। তো আমি সবসময় ওনাকে এরকম ভাবে এনকারেজ করতাম। তো আঙ্কেলের সঙ্গে আমার বন্ডিংটা এমনই হয়ে গেছিল, হয়তো দুপুরবেলা আমার খেতে দেরি হয়ে যাচ্ছে, আগে তো ওনাদেরকে চেক আপ করবো, মেডিসিন বাগেরা দেওয়া হতো কিনা। ইনফ্যাক্ট আঙ্কেলের নাকি মাঝে মধ্যে ব্রিদিং প্রবলেম হচ্ছিল, তাই ওই স্পেশাল ইউনিটে ওনাকে রাখা হয়েছে যেখানে মনিটরিং করা যায় সবকিছু, অ্যান্ড অলসো মাঝে মধ্যে ওনাকে মাস্ক, অক্সিজেন মাস্কও লাগাতে হতো। হুম, তো তখন মানে দেখে যখন চেক করতে আসতো তখন প্রায় সময় বলছে তুমি কি খানা খালিয়া বেটি? তো ও বলতো এই তো এখন খাবো। তখন নাকি বকাবকিও করতো, এই নিজের শরীরের ধ্যান রাখো, হ্যাঁ না রাখলে কি করে তুমি আমাদেরকে দেখতে এসছো, তুমি নিজে না ঠিক রাখলে তুমি আমাদেরকে দেখবে কি করে। তো এরকম ভাবে খুব আদরও করতো। মানে যেহেতু বললাম অনামিকাও মা বাবার থেকে দূরে, তো এই স্নেহটা কোথাও না কোথাও ওর বাবার কথা মনে করিয়ে দিত আর খুব ভালো লাগতো। তাই যখনই সময় পেতো আঙ্কেলের সঙ্গে কথা বলতো, আঙ্কেল ওনার নিজের মনের কথা বলতেন। খালি একটা কথাই বলতো যে আমার লড়কা মানে মেরে লড়কা বাপস আনে তক মুঝে জিনা হ্যায় বেটা, মুঝে জিনা হ্যায়। হুম, তো বলছে তখন অনামিকা তো আমি বললাম সবসময় ওকে ওনাকে এনকারেজই করতেন। তো একদিন কি হলো, আহ ওনার না এখন ফ্রিকুয়েন্টলি শরীর খারাপ হওয়া শুরু করলো। যেমন ধরো সকালবেলা আহ ঠিক থাকলো, আবার দুপুরবেলা খারাপ, আবার ধরো দুই ঘন্টার জন্য ঠিক, আবার অক্সিজেন মাস্ক লাগাতে লাগে, আবার মনিটরিং করাতে করতে হচ্ছে, ইদার হয়তো ব্লাড প্রেশার প্রচন্ড এক্সট্রিম হাই হয়ে যাচ্ছে, বা কোনো সময় সুগার লেভেলটা পুরো ফল করে যাচ্ছে, মানে বডি আর নিতে পারছে না আর কি, ইন শর্ট যেটা বলতে চাইছি। তখনও জানো তো খালি কোন দৃষ্টি অনামিকার দিকে তাকে মানে বলার চেষ্টা করতো যে আমার বেটা আনে থাক, আমার বেটা আনে থাক, আমি যাতে থাকি, আমাকে বাঁচিয়ে রাখো, ওরকম করে। তো অনামিকা তো দেখো সবকিছু তো আর আমাদের হাতে হয় না, ভগবান বলেও একটা জিনিস আছে। তো আঙ্কেল কিন্তু এক্সপায়ার হয়ে যায়। মানে অনামিকা সেদিন ছিল না, তখন ছিল না, ওর ডিউটি ছিল না। ও যখন ডিউটিতে আসে তখন শোনা মানে জানা যায় যে আঙ্কেল নেই, আহ আঙ্কেলের ছেলে মানে ওই ওনার বোনের ছেলে এসছে এবং বলেছে যে মানে আঙ্কেলের ছেলে বলেছে যে আপাতত মর্গে রাখা হোক ওনাকে, অ্যান্ড উনি আসার পরে আর কি ইয়ে করে নেবে, বাদ বাকি ওনার ওই ডিউরিং that ওই চার্জটা তো উনি বেয়ার করবেনই আর কি। যাই হোক, তো বলছে রাখতে আর কি, উনি আসছেন, খুব তাড়াতাড়ি আসছেন, তো ঠিক আছে। তো অনামিকা বলছে যে দেখো আমরা নার্সরা না, আমরা মৃত্যু দেখি, আর এই যেই ইউনিটে আমি ইনচার্জ আছি ওই ইউনিটে হয়তো আমি বললাম নাইনটি টু পার্সেন্ট মানে এইট পার্সেন্ট খুব কমই, খুবই রেয়ার কেস, মানে হয়তো এক লাখেও একজন এরকম করে বেঁচে বাঁচতে পারে, এতটাই রেয়ার আর কি এখানে বাঁচা। হুম, হয়তো এরকম হতে পারে যে এখানে সাময়িক কিওর হয়ে গেল, ঘরে হয়তো এক দেড় মাসের মধ্যে উনি এক্সপায়ার করে গেলেন, এরকমও হয়েছে। তো যাই হোক, আহ বলছে উনি তো আমার কাছে একটু অন্যরকম মানে বাবার মতো হয়ে গেছিলেন, আমার কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছিল, প্রচন্ড মন খারাপ হচ্ছিল। আর যেহেতু আমি বললাম যে এখানে দশটা বেড, মানে সব সেপারেট সেপারেট, এক একজনের তো এক একটা রোগ, মানে এক্সট্রিম লেভেলে গেলেই কিন্তু এই ইউনিটে রাখা হয়। তো ওদের জন্য ওদের না বেডে একটা সুইচ টাইপের দেওয়া ছিল, ওদের দরকার পড়লে কিন্তু সুইচটা অন করে ডাকে। তো যেদিন প্রথম শুনতে পারলো, অনামিকার খুব মুড অফ, এবং ও ডিউটি বিউটি করার পর ঠিক আছে, ঠিক তারপরের দিন ওর বোধহয় নাইট শিফটের ডিউটি ছিল, এবং নাইট শিফটে ও দেখছে কি পার্টিকুলারলি ওই রুমের থেকে আওয়াজ আসছে। তো ও ভেবেছে হয়তো দিনের বেলা হয়তো কোনো পেশেন্ট অ্যাডমিট হয়েছে। ও গেছে, গিয়ে দেখে কি কেউ নেই, কিন্তু পেশেন্ট না থাকলে জানো তো ওই রুমটা কিন্তু পুরো সাফ সুতরা করে রাখা হয়, যেহেতু একটু অন্যরকম, মানে বললাম না হাইফাই টাইপ, মানে অন্যরকম টাইপের নার্সিং ব্যাঙ্গালোরের আর কি হসপিটালটা। ওখানে সত্যি কথা বলতে গেলে আমি যে অ্যাপোলোতে ছিলাম না, অনেকটা আমি বলবো তো ফাইভ স্টারের মতোই ওদের সবকিছু বন্দোবস্ত, তো ওই রকম টাইপেরই ছিল, তো সব নিট এন্ড ক্লিন। কিন্তু ওই মানে যে আঙ্কেল তো ওই রুমেই ছিলেন, ওই রুমের বেড কভার থেকে ধরে সবকিছু না আগোছালো, মানে কি বেড কভারটা কেউ টেনে এরকম উঠিয়ে দিয়েছে, সব মানে ওখানে যা যা জিনিসপত্র সব আগোছালো হয়ে রয়েছে। অ্যান্ড ও যখন আস আসতে চাইছে না, হঠাৎ দেখে বাথরুমে ফ্লাশের আওয়াজ। ও বাথরুমে চেক করে দেখলো যে না আহ কেউ নেই, বাট ফ্লাশে ফ্লাশ করার পর দেখবে আবার জল যখন আসে না একটা আওয়াজ হয়, ওই জলের আওয়াজটা কিন্তু হচ্ছিল, মানে কেউ ফ্লাশ করেছে আবার ওটা জলটা রিস্টোর হচ্ছে। ও আসার পর না আরো যে মানে ওনার সঙ্গে তো আরো নার্স আছে, তো বলছে যে এরকম এরকম ওই রুমে গেছিলাম, কেউ এসেছিল নাকি, কেউ, আমি তো ভেবেছিলাম কেউ হয়তো অ্যাডমিট হয়েছে, কারণ আমি ওই বেলটা শুনেছি, ভেবেছি হয়তো কিছু লাগবে, গিয়ে দেখি এরকম এরকম অবস্থা, ফ্লাশ হলো, আর রুমটা এত নোংরা কেন? তখন উনি বললেন যে আরে ভদ্রলোকের মৃত্যুর পরে জানো না তো সবকিছু পরিষ্কার টরিষ্কার করে এই জিনিসটা এই নিয়ে তিনবার হলো। ইনফ্যাক্ট সিসিটিভি ফুটেজও আমরা দেখেছি কেউ না কেউ থাকে না, অথচ আপনি আপ জিনিসগুলি মনে হচ্ছে হাওয়ার মধ্যে বেড কভারটা এরকম করে মানে নোংরা করছে, কেউ যেন এরকম এরকম করছে, মানে ইনভিজিবল, দেখা যাচ্ছে না, কিন্তু আপনি আপ জিনিসগুলি এরকম হচ্ছে।
তো বলছে যে তখন ইয়ে বলছে তোমার অনামিকা বলছে যে মেবি হয়তো ওনার আত্মা, আমি তো জান মানে আঙ্কেল তো বারবার বলতো যে ওনার আহ ছেলে না আসা অবধি যাতে বাঁচিয়ে রাখি, আমরা তো অক্ষম হলাম, আঙ্কেলের সোলটা হয়তো মুক্তি পাচ্ছে না, ছটফট করছে, ঠিক আছে। তো এরকম নাকি কন্টিনিউয়াসলি তিন দিন হওয়ার পর তো সেই ওই দিনও ওর নাইট শিফট পড়েছে, মানে ও সব মানে যারা যারা পেশেন্ট ছিল ওদেরকে দেখে না এসে শুয়েছে, হ্যাঁ মানে জাস্ট টেবিলে আর কি একটু মানে ওর থাকাওয়াট হচ্ছিল বলে এরকম করে শুয়েছে। হট ও স্পষ্ট টের পেলো এরকম করে না কে যেন মাথায় হাতটা বুলাচ্ছে। ও মাথা উঠিয়ে কি দেখে বলতো, আহ আমি যে বললাম আঙ্কেল যে ও মানে ওর বাবার মতো মনে হতো ওর, উনি দাঁড়িয়েছেন, বাট উনি না প্রমিনেন্ট নয়, এই ধোঁয়াশার মতো, হ্যাঁ মানে প্রমিনেন্ট নয় কিন্তু এরকম এরকম করে মানে ঘোলাটে ঘোলাটে উনি দাঁড়িয়ে আছেন আর খুব সুন্দর একটা স্মাইল পাস করলেন। হ্যাঁ, তো এটা শুনে না উঠে না উনি ও না ভয়ে মুখ থেকে একটা আওয়াজ বেরিয়ে গেছে। আর ওই সময় এরকম আওয়াজ রাত্রেবেলা, তাও হসপিটালে, ডেফিনেটলি সবাই ছুটে এসছে কি হয়েছে। তো বলছে না আমি একটু আমার অসুবিধা হচ্ছে। তো সঙ্গে সঙ্গে ওকে মানে চেক আপ ওয়াক আপ করা হলো যে একটু তুমি ইয়ে করো, একটু রেস্ট করো, হ্যাঁ। তখন ওর যে ইয়ে ছিল কালিগটা ছিল, বলছে জানিস এরকম এরকম আঙ্কেলকে দেখেছি, তুই খবর নিয়ে দেখতো, মানে আঙ্কেলের কিন্তু মুখে খুব সুন্দর একটা স্মাইল ছিল, খবর নিয়ে দেখতো যে আহ আঙ্কেলের ছেলে মর্গ থেকে ওনার লাশটা নিয়েছে কিনা। তো ওই রাত্রে তো না পরের দিন সকালবেলা ওই কালিগটা খবর নিয়ে দেখেছে যে সত্যি সত্যি ওনার ছেলে কিন্তু ওই দিন মানে যেদিন অনামিকাকে আদর করেছে ওই দিন সকালবেলা মর্গ থেকে লাশটাকে নিয়েছে আর কি, যা মানে করতে করতে আর কি দুপুরবেলা ওনাকে নিয়ে চলে গেছে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। তো অনামিকা বললো আমি মনে মনে বুঝে গেছিলাম তার মানে আঙ্কেলের মুক্তি হয়ে গেছে এবং আঙ্কেল মানে লাস্ট দেখা আমাকে দেখা দিয়ে গেলেন আর কি। তো এরকম বলছে যে এমন ঘটনা সত্যি অনেক রকমের ঘটে, কি বলবো আর। তো আমার সঙ্গে এই ঘটনাটা শুনে আমার যে কালিগ বলছে ওর সঙ্গেও নাকি এই হসপিটালে আরেকটা ইনসিডেন্ট হয়েছে, যদিও এতদিন ও বলেনি। তো কি হয়েছে, ওদের যে মর্গটা, একদিন কি হয়েছে একজন মানে পেশেন্ট মারা যায় এবং ওকে তো স্ট্রেচার, ওনাকে তো মানে মর্গে তো স্ট্রেচার করেই নিয়ে যায় না, তো একটা লিফট লিফট দিয়ে নামানো হচ্ছিল, হ্যাঁ। তো ওয়ার্ড বয় ছিল এবং সেই নার্সটাও ছিল, ওর মানে মর্গের কিছু একটা পেপারের মানে অফিসিয়াল কিছু পেপার সিগনেচার করা বা কোনো কিছুর জন্য ও যাচ্ছে আর কি। তো যেতে যেতে কি হয়েছে, ধরো মর্গটা আমি এক্সাম্পল দিয়ে বলছি সেকেন্ড ফ্লোরে আছে, হ্যাঁ, তো ওরা ফিফথ ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে নামবে, ফিফথ ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর যখন নেমেছে নেমেছে তখন না আটকে গেছে জিনিসটা, পুরোপুরি আটকে গেছে। আটকে যাওয়ার পর না লাইটটা ফ্লাকচুয়েট হওয়া শুরু করেছে লিফটের ফ্লাইটটা। সঙ্গে সঙ্গে ওরা কি করলো, মোবাইল তখন এন সেভেন্টি ওয়ান না এন সেভেন্টি টু ছিল নোকিয়ার, ওই ফ্ল্যাশ লাইট গুলি অন করলো, অন করে না প্রচন্ড ভয় পাচ্ছে।
মানে নার্স তো ভয় পাচ্ছে, তখন ওয়ার্ড বয় গুলি বলছে কিছু না কিছু না ম্যাম, এখনই ঠিক হয়ে যাবে। লাইট অন হলো, সব ঠিক হলো, কিন্তু লিফটটা না ওইখানে না খুলে আবার পাঁচতলায় ব্যাক করলো। ব্যাক করার পর ওটা খুলে গেল। খোলার পর যখন ওরা লাশের দিকে দেখালো না, তো লাশটা কিন্তু পুরো ঢেকে নিয়ে যায়, ও লাশটা কিন্তু মুখ মানে মুখ খোলা ছিল। তো ওয়ার্ড বয়দেরকে জিজ্ঞেস করেছে কি তোমরা করেছো নাকি? বলছে না না আমরা করিনি, আমরা তো মানে আমরা কেন করবো এটা। হ্যাঁ বলছে ভয় দেখানোর জন্য, বলছে না না সিস্টার আমি তোমাদের তোমাকে আপনাকে কেন ভয় দেখাবো। ও না ভয় চোটে আর ওদিকে যায়নি, ও কিন্তু ওই ফিফথ ফ্লোরেই মানে রয়ে গেছে। তারপর সাহসী হয়নি, তারপর ওই কাজটা বোধহয় ও অন্য কাউকে দিয়ে করিয়েছে। মানে বলছে আমি সেদিন আর সাহস হয়নি, আমি ওই চত্বরে যেতেই পারিনি। তো বলছে এরকম ছোট ছোট কিছু হন্টেড ঘটনা আমার কানে এসেছে, যার মধ্যে দুটো শেয়ার করলাম। তোমার যদি ভালো লাগে ডেফিনেটলি আমি শেয়ার করব, মানে আরো শেয়ার করবে বলেছে অনামিকা আমাদের সাথে ওই হসপিটাল বা আরো শোনা ঘটনা। তো ডেফিনেটলি অনামিকা শেয়ার করতেই পারো, এই তো শুনিয়ে দিলাম তোমার ঘটনা, কারণ আমি তো বলি এখানে সবার ঘটনা শেয়ার করা হয়। তোমাদের মানে তুমি যদি অসমিয়াও পাঠিয়ে থাকতে বা হিন্দিতেও পাঠিয়ে থাকতে, আমি কিন্তু বাংলায় কনভার্ট করে নিয়ে আসতাম, বা বাংলা তো বটে বা ইংলিশ তো বটে, তোমাদের যেমন সুবিধা পাঠাতে থাকো। অনামিকার ঘটনা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করো, ওকে তো বলো, এনকারেজ তো করো কেমন লেগেছে ওর ঘটনা। তো সাবস্ক্রাইব যারা করোনি এখনো করে দাও তাড়াতাড়ি, লাইক করতে ভুলো না, ইয়ে করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর জীবনের এক হাজার এক গল্প দেখছো তো, সেখানে কিন্তু জীবনমুখী ঘটনা আসে, তোমাদেরই পাঠানো ঘটনা, হয়তো ওইগুলো শুনে অনেক রকমের এনকারেজ বা ইন্সপিরেশন পেতে পারো। চট করে টুক করে সাবস্ক্রাইব করে নাও, দেখতে থাকো জীবনের এক হাজার এক গল্প। আহ চলো নেক্সট চলে যাচ্ছি আমি হলো শ্রাবণী মুখার্জির দিল্লির ঘটনা। আচ্ছা এই ইনসিডেন্টটা কখন হয়? আহ ওর বাবা মারা যাওয়ার দেড় বছর, মানে বুঝতে পারছো তো বাবার ছায়া চলে গেছে, ইনফ্যাক্ট ওর মাও প্রচন্ড একা ফিল করছেন। তখন ওনাদের পাড়ার থেকে মানে একটা ট্যুরিজম মানে ট্যুর ট্যুরস এন্ড ট্রাভেলস আছে ওনার, তো একটা গ্রুপ যাচ্ছে, পঞ্চাশ জনের একটা গ্রুপ যাবে দিল্লি। তখন শ্রাবণীদের বলছে যে তোমরা যাবে নাকি? তো যেহেতু ওদের একটু মনে মনে মনেই হচ্ছিল যে হাওয়া বদলানো দরকার, তখন শ্রাবণী এবং বনানী মাসিমণি ওনারা দুজন দিল্লিতে চলে যায়। তো পঞ্চাশ জনের গ্রুপ একটা হোটেলে বুক হয়েছে। তো কি হয়েছে, শ্রাবণীদের না খুব সুন্দর একটা রুম পেয়েছে, হ্যাঁ যেহেতু মাসিমণিও গেছে, তো রুম পেয়েছে। রুম পাওয়ার পর বেশ ভালো, খুব সুন্দর রুম, ঠিক আছে। তো ওই দিন রাত্রে ওরা যখন ঘুমোতে গেছে তখন শ্রাবণী কি হয়েছে, শ্রাবণীও ঘুমানো, ওর মাও ঘুমানো। শ্রাবণী স্পষ্ট টের পেলো কেউ যেমন এরকম এরকম করে ধাক্কা দিয়ে ডাকে, এই ওঠ ওঠ ওঠ, ওরকম করে কেউ ধাক্কা দিয়ে ওকে ডাকছে। উঠেছে, উঠার পর না দেখে রুমে কেউ নেই, রুমে কেউ নেই। তো মাকে বলছে, ও মা তুমি কি আমাকে ডেকেছো? বলছে না আমি তো ডাকিনি। বলছে কেউ যেন আমার মনে হচ্ছে কেউ জোরে জোরে আমাকে ট্যাপ করে ডাকলো। তো বলছে দূর, তোর মনের ভুল হবে হয়তো, তুই ঘুমিয়ে যা। তো শ্রাবণী আবার ঘুমিয়েছে। সেকেন্ড টাইম অলসো এরকম করে কেউ যেন প্রচন্ড জোরে জোরে ট্যাপ মানে ডাকছে ওকে, ওট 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 এরকম টাইপের। হ্যাঁ ধরফর করে উঠেছে, উঠে দেখে মাসিমণিও বসা। বলে কি, বলে মা জানো আবার কেউ ডেকেছে, তুমি কি ডেকেছো? বলছে না, এবার আমাকেও ডেকেছে, আমি উঠে দেখি তুই ঘুমোনো, একটু পরেই তো তুই এরকম ধরফর করে উঠলি।
তো বলছে যে তুমিও মেহসুস করেছো? বলছে হ্যাঁ, কেউ যেন হাতটা হিলিয়ে হেলে মানে ওঠানোর জন্য চেষ্টা করছে, ওঠো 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 ওরকম। তো ওরা ভয় পেয়ে গেছে। এন্ড that time হঠাৎ ওদের বাথরুমের কলটা চালু হয়ে গেছে, এন্ড ওর কলের নিচে বালতি ছিল, মনে হচ্ছে বালতিতে জল পড়ছে। সঙ্গে সঙ্গে ওরা বাথরুম চেক করতে যায়, দেখে নল বন্ধ, কিন্তু বাথরুমের বালতিটা পুরোপুরি ফুল হয়ে গেছে। তার মানে বোঝাই যাচ্ছে ওটা এমটি ছিল, ওরা কিন্তু ভর্তি করে রাখেনি। হ্যাঁ, ওরা ভয় পেয়ে গেছে এবং ওরা রাম ঠাকুরের শিষ্য দীক্ষিত, তো রাম ঠাকুরের একটা ফটো থাকে আন্টির কাছে, ওইটা নিয়ে কিন্তু ওরা নাম জপ করতে করতে ওই রাতটা কাভার করে। পরের দিন সকালে সেই ট্যুরস এন্ড ট্রাভেল যাদের সঙ্গে গেছিল ওদেরকে বললো যে রুমটাতে কিছু প্রবলেম আছে। ওরা না কেউ বিশ্বাস করেনি, ওরা হেসে উড়িয়ে দিয়েছে। তো ওরাও আর কিছু বলেনি। এখন তোমার উপর মুখের উপর কেউ হাসতে থাকলে তুমি কাহাতাক আর ওদেরকে কনভিন্স করতে পারবে বলো। তো ডে ট্যুর করে আসার পর ওরা তো ওই রুমে গেছে, তো দুজনেই প্রচন্ড ভয় পাচ্ছিল জানো। তো ওরা বলেছে, ডিসাইড করেছে যে ওই দিন বসে বসে ওরা রাতটা কাভার করবে, কারণ পরের দিনই আবার ওরা চেক আউট করে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হবে একটা রাতই। তো মা মেয়ে জেগে আছে, কিন্তু কহাতাক জেগে যায়, ওরা বসে বসে না ঢুলুনি লেগে এসছে। আবার সেম ওই এরকম করে ডেকে ডেকে, মানে কেউ যেন বলছে ওঠো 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 ওঠো, ওরা ধরফর করে উঠেছে। উঠার পর আহ দেখছে যে ওর টিভিটা বন্ধ ছিল, টিভিটা আপনি আপ অন হয়ে গেছে এবং টিভিতে কোনো চ্যানেল না, ওই ঝিরঝির ঝির আগে দূরদর্শনে ঝিরঝির ঝিরঝির হতো যে ওই রকম। প্লাস তখন শ্রাবণী শ্রাবণীর মা বললেন, বনানী মাসিমণি, যে তুই একটা কাজ কর, আহ রুমের লাইটটা অন করে নাও। আর এইবার না কি হয়েছে, ওরা কিন্তু বাথরুমের লাইট অন করে ঘুমিয়েছিল, হ্যাঁ, ভেবেছিল যে বাথরুমের লাইটটা অন থাকুক তাহলে ভয় পাবে না, কিন্তু এবার কিন্তু ওদের সঙ্গে এরকম হতে ওদের রুমের লাইটটা অন করে এবং সারা রাত নাকি ওরা রাম ঠাকুরের নাম জপ করতে করতে পুরো রাতটা কভার করে। পরের দিন সকালে অ্যাজ ইউজুয়াল যে কাউকে বলার কিছু নেই, কেউ তো বিশ্বাস করবেই না, আর ওরা তো হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো যাই হোক, ওই অভিশপ্ত রুমটা ওরা ছেড়ে দেয়। কিন্তু যারা বেল বয় লাগেজ নিতে এসেছিল, শ্রাবণী মা জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো এই রুমটাতে কোনো প্রবলেম আছে কিনা? বলছে না না, এই রুমটা তো এত ভালো, এত ইয়ে, আপনাদের লাক ভালো যে এত বড় রুম পেয়ে গেছেন, তাও একদম পুরো নমিনাল চার্জে। তখন নাকি বনানী মাসিমণি কুড়িটা টাকা, তখন কিন্তু মানে ঘটনাটা কবে বলতো, টু থাউজেন্ড ফাইভ সিক্স এর হবে, কুড়িটা এক্সকিউজ মি কুড়ি টাকাটাও প্রচন্ড মাইনে রাখতো। তখন আহ কুড়ি টাকাটা দিয়ে বলছে যে তুমি রাখো, তখন বলো তো কি হয়েছে, আমরা কাউকে বলবো না। তখন উনি নাকি বলেন যে অ্যাকচুয়ালি আপনারা আসার ঠিক তিন চার বছর আগে এই রুমে একটা কাপল এসেছিল, হানিমুন কাপল, এবং আহ লোকটা কখন বেরিয়ে গেছে আমরা জানি না, কারণ জানতাম যে ওয়াইফ তো ভিতরে আছে। তিন দিন ধরে যখন দরজা খোলে না, দরজা আমরা ভেঙে ঢুকে ঢুকে দেখি যে লোকটা নাকি ওয়াইফকে খুন করে পালিয়েছে। মানে তখন পুলিশ আসে, পুলিশ কেস হয় এন্ড এভরিথিং হয়, কিন্তু আফটার ডেট মানে ওই ইনসিডেন্টটার পরে এরকম হন্টেড এক্সপিরিয়েন্স শুধু ওনারা না, এর আগে যারা এই রুমে এসে এসেছিল তাদের সঙ্গে কিন্তু এই এক্সপিরিয়েন্সটা হয়েছে। ওরা নাকি এই রুমটা দেয় না কাউকে, কিন্তু যেহেতু পঞ্চাশ জনের গ্রুপ, অনেক বড় গ্রুপ এসছে, রুমের শর্টেজ পড়েছে, তখন কিন্তু মানে ওদের ভাগ্যেই জুটেছে এই রুমটা। তো এই ক্ষেত্রে আমি শ্রাবণীকে বলেছিলাম যে দেখো এই জিনিসটা তো খুবই ভুল, ওরা বলে দিতেই পারতো, অ্যাটলিস্ট তোমাদের সাবধান তো করে দিতে পারতো, তোমরা না হয় মানে হয়তো মানে হার্টটাও তো দুর্বল ছিল না, এখন যদি কেউ দুর্বল হার্টের মানুষ থাকতো সে তো এগুলো দেখেই হার্ট অ্যাটাক করে শেষ হয়ে যেত। তো এরকম একটু স্বার্থের জন্য কারোর জীবন নিয়ে খেলা করা হয়তো উচিত না। তোমরা কি বলো, উচিত কি? ডেফিনেটলি আমি জানি তোমরা বলবে একদমই উচিত নয়। তো কমেন্ট সেকশনে কমেন্ট করে নাও না ঘটনাগুলি কেমন লাগলো, আমরাও তো জানি, সবাই জানুক তোমাদের কেমন লাগছে, তাহলেই তো বেশি বেশি ঘটনা পাঠাবে। আর সবার সঙ্গে শেয়ার করো এই এপিসোড গুলি, সবাই বলবো সাবস্ক্রাইব করে নাও, শেয়ার করলে কি হবে বলো তো, এরকম নতুন নতুন ঘটনা পাবো। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,